দাঁড়াও মা, মা, কেন তুমি প্রাণ বিসর্জন দিতে যাচ্ছিলে মা? কে কে তুমি আমায় মা বলে ডাকলে? বাবা, কেন প্রাণ বিসর্জন দিতে যাচ্ছিলাম জানো বাবা? অতিথি নারায়ণের সেবা দিতে থেকে বঞ্চিত হয়েছে বাবা, তাই তো গঙ্গা বক্ষে আমি প্রাণ বিসর্জন দিয়ে পাপী জীবনটাকে ক্ষয় করতে চেয়েছিলাম বাবা। মা, তুমি কি জানো না মা, আত্মহত্যা মহাপাপ। যাও মা যাও, ওই দূরে গঙ্গার তীরে দেখবে একটা মুদির দোকান। আমি জানি মা জানি, অতিথি সেবার কোনো বস্তুই তোমার কাছে নেই, তাই যাও মা, ওই মুদির দোকানে গিয়ে তুমি অতিথি সেবার বস্তু সংগ্রহ করো। যাও মা, তুমি যাও ওই মুদির দোকানে। তাই যাচ্ছি, তাই যাচ্ছি বাবা, তাই যাচ্ছি। আমি ছুটতে ছুটতে যাব, আমি ছুটতে ছুটতে যাব ওই মুদির কাছে। মা, তুমি আমায় চিনতে পারলে না মা, তুমি আমায় চিনতে পারলে না। তুমি যার সেবার জন্য আজ ছুটে চলেছ মা, আমি যে সেই গোলক বিহারী নারায়ণ। কিন্তু আমি আমি দেবর্ষি নারদকে পাঠিয়েছি আজ কৈলাসে ভোলানাথের কাছে। কিন্তু ভোলানাথ ভোলানাথ এখনো কেন আসতে বিলম্ব করছে? ভোলানাথ, ভোলানাথ, আমি এসেছি, আমি এসেছি প্রভু। এই দেখো, ওগো ভগবান, তুমি আমায় করেছো স্মরণ। বলো বলো ভগবান, বলো কি বা বারতা আজি এই ভক্তের মস্তকে এসেছো? এসেছো ভোলানাথ, এসেছো। আজ আমি ভক্তের পরীক্ষা নিতে মর্তের বুকে এসেছি ভোলানাথ, তাই তোমাকে আমায় সহযোগিতা করতে হবে। সহযোগিতা? বলো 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 ঠাকুর, বলো কি এমন সহযোগিতা করব আজ আমি? শোনো শোনো ভোলানাথ, শোনো, তরা করে ছুটে যাও ওই গঙ্গার তীরে। তোমার এই নিজ বেশ লুকায়িত করে আজ মোদির বেশ করে ধারণ, ছুটে যাও তুমি গঙ্গার তীরে। মোদির পসরা সেখানে সুন্দরভাবে সাজন করে অপেক্ষা করো, কিছুক্ষণের মাঝে যাবে আমার এক প্রিয় ভক্ত, আমি তার পরীক্ষা নিতে চলেছি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম রাম রাম
যাও ভোলানাথ যাও, তাড়াতাড়ি ছুটে যাও। আজ তুমি মন্দিরে পসরা সাজিয়ে বসো। তাই যাচ্ছে, তাই যাচ্ছে ওগো ঠাকুর, তাই যাচ্ছে।
হরে
জানি না কে তোমার লীলা, কে লীলা রচনা করতে এসেছে আজ মর্তের বুকে। তাই আমি কাল বিলম্ব না করে এই মুহূর্তে আমি মোদির বেশ ধরে আমি যাব ওই গঙ্গার তীরে।
হরে রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
আর যে চলতে পারছি না।
হরে হরে রাম হরে
কোথায় আর কত দূরে সেই মুদির দোকান? ওগো ওগো অন্তর্যামী নারায়ণ,
রাম রাম
তুমি আমায় অতিথি সেবা থেকে বঞ্চিত করো না প্রভু,
হরে হরে।
হরে কৃষ্ণ
তুমি আমায় বঞ্চিত করো না প্রভু।
হরে
ভিখারির ঘরে এসেছে অতিথি নারায়ণ, সেই ভিখারিকে নারায়ণ সেবা থেকে তুমি আমায় বঞ্চিত করো না।
কৃষ্ণ কৃষ্ণ
তুমি তুমি আমায় ক্ষণকাল বাঁচিয়ে রাখো ঠাকুর, আমি যেন অতিথি সেবা থেকে বঞ্চিত না হই। আর যে চলতে পারছি না। অন্তর্যামী নারায়ণ, আমি যাব, অতিথি সেবা আমি করব, তুমি আমার শক্তি দিও ভগবান। আমার আমায় মুদির দোকানে পৌঁছাতে দাও, কৃপা করো ভগবান, কৃপা করো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
আর কত দূর, আর কত দূর, আর কত দূর?
হরে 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 রাম হরে
ওই ওই হয়তো হয়তো দূরে দেখা যায়, ওই তো সেই মুদির দোকান।
রাম রাম হরে হরে।
হ্যাঁ হ্যাঁ, আমি ওই দোকানে যাব, আমি ওই দোকানে যাব। আমি মুদির হাতে পায়ে ধরে অতিথি সেবার জন্য আমি আমি ভিক্ষা করব।
Hare Krishna Hare
ওগো ওগো, শুনতে পাচ্ছ গো? ওগো ওগো ওগো, কি কোথায় আছো? ওগো মুদি, ওগো বাবা। কে কে বাবা, কে তুমি মা? মোদি মোদি বলে ডাকছো, কিছু জিনিস নেবে বুঝি আমার কাছে? হ্যাঁ নেব, নেব বাবা। আমি অতিথি এসেছে দাঁড়িয়ে, আমার আমার ঘরে একটা কড়ি নেই, ভিক্ষার কড়ি আমার কাছে নেই বাবা। ও বাবা, এই এই ভিখারিটিকে কিছু ভিক্ষা দিয়ে আমার অতিথি সেবা থেকে আমায় বঞ্চিত করবে না বাবা।
হরে হরে রাম
দাও না, দাও না বাবা, আমায় কিছু ভিক্ষা দাও। দেখো মা, আমি মোদি, আমি ব্যবসাদার, তুমি আমায় কড়ি দাও, তারপরে তুমি যে কিছু যা কিছু নেবে আমি তোমায় তাই দেব মা। তবে কড়ি ছাড়া আমি কেমন করে তোমায় দিই মা? আমার কড়ি চাই মা, তুমি আমায় কড়ি দাও। বাবা বাবা, না নেই বাবা, নেই আমার কাছে, আমার কাছে একটা কড়ি নেই বাবা। দয়া করো বাবা, অতিথি সেবা থেকে বঞ্চিত করো না বাবা। তুমি আমার তুমি আমার দয়া করে অতিথি সেবার বস্তু আমার হাতে তুলে দাও বাবা। আমার আমার অতিথি বসে আছে বাবা। দেখো মা, বিনা কড়িতে তুমি যতই আমার কাছে কান্নাকাটি করো মা, আমি যে ব্যবসা বড় ভালোবাসি মা, ব্যবসায় লোকসান হোক তা আমি চাই না মা। তুমি আমায় কড়ি দাও, বিনিময়ে তুমি যা নেবে তাই নিয়ে যাও। বিশ্বাস করো, বিশ্বাস করো বাবা, আমার কাছে একটি কড়ি নেই বাবা, আমার কাছে একটি কড়ি নেই। তাহলে এক কাজ করো মা, যদিও বলতে আমার বড় দ্বিধা হয়, তবু না বললেই নয় মা, আমি যা চাইবো তোমায় তাই দিতে হবে মা। হ্যাঁ হ্যাঁ, বলো বলো বাবা বলো, আমার কাছে যদি থাকে নিশ্চয়ই আমি তাই দেব বাবা, আমি তাই দেব। বলো বাবা বলো, কি বস্তু কি বস্তু চাও বাবা তুমি আমায় বলো। শোনো মা, তোমার তোমার দেহের বিনিময়ে আমি তোমাকে কিছু কিছু দিতে পারি মা। দেহ? আমি আমি তোমার কথা কিছু বুঝতে পারছি না বাবা, তুমি আমায় খুলে বলো কি চাও তুমি আমার কাছে, তুমি আমায় খুলে বলো বাবা। শোনো মা, তুমি যদি তোমার ওই বক্ষের স্তন যুগল আমায় কেটে আমায় ভিক্ষা দিতে পারো, তাহলে তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেব। না,
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে
এ তুমি কি চাইলে বাবা, এ তুমি কি চাইলে? মায়ের স্তন যুগল একটি মাত্র তার সন্তানের জন্য, আর সেই স্তন যুগল তুমি আমার কাছে ভিক্ষা চাইলে বাবা। হ্যাঁ মা, যদি দিতে পারো তোমার স্তনযুগল কেটে আমার চরণে ভিক্ষা, তাহলে তুমি যা চাইবে অতিথি সেবার জন্য আমি তোমাকে তাই দেব মা। তা না হলে আমি তোমায় কিছুই দিতে পারবো না, তুমি আমায় ক্ষমা করো। বাবা, আমার এই দেহটা এই যে আমার স্বামীকে দান করেছে, আমি আমার স্বামীর অনুমতি না নিয়ে অতিথি সেবার জন্য আমার এই স্তন যুগল আমি কেমন করে কর্তন করে আপনাকে দান করব বলো?
হরে কৃষ্ণ কৃষ্ণ
ক্ষণকাল অপেক্ষা করো, আমার স্বামী ওই বটবৃক্ষের নিচে বিশ্রাম করছে, আমি তার অনুমতি নিয়ে তারপর আমি আবার ফিরে আসবো। বেশ, তাহলে তাই যাও মা, তাই যাও। তুমি তোমার স্বামীর কাছ হতে আগে অনুমতি নিয়ে এসো। তাই যাব, আমি আমার স্বামীর কাছে যাব, আমি আমার স্বামীর কাছে যাব, আমি আমার স্বামীর। হে ভগবান, এ তুমি আমায় কি পরীক্ষায় ফেললে?
ওগো গোলক বিহারী নারায়ণ, আজ তুমি একই ভক্তকে পরীক্ষা করতে চলেছ। আমাকে অবশেষে মায়ের স্তনযুগল আমাকে নিতে হবে ভিক্ষা। এই তুমি আমায় কে পরীক্ষায় ফেললে, এই তুমি আমায় কি পরীক্ষায় ফেললে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে
ধরা আ ধরা সেই যে গেল, দুপুর গড়িয়ে সূর্যদেব যেন পশ্চিম গগনে ঢলে পড়েছে। কই এখনো তো ধরা ফিরে এলো না, এখনো তো ধরা ফিরে এলো না। স্বামী, স্বামী, এসেছো, এসেছো ধরা, এসেছো। এ কি ধরা, তোমার চোখে জল, তুমি কাঁদছো ধরা? কি হয়েছে ধরা, কেন তুমি কাঁদছো? বলো ধরা, বলো, ভিক্ষা কি তুমি পাওনি?
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
প্রভু গো, পেয়েছিলাম প্রভু, পেয়েছিলাম, তবু আমি হারিয়ে ফেলেছি প্রভু, হারিয়ে ফেলেছি।
হরে রাম রাম রাম
আপনি বিশ্বাস করুন, অবশেষে
হরে
অতিথি সেবা থেকে বঞ্চিত হবো ভেবে আমি গঙ্গার বক্ষে প্রাণ বিসর্জন দিতে গেলাম। সেখানে এক বালক এসে আমায় বলল, মাগো, দূরে দেখা যায় গঙ্গার তীরে এক মুদির দোকান। ছুটে গেলাম সেই দোকানে। মুদি আমায় কি বলেছে জানে?
হরে
আমার যুগল ভিক্ষা চেয়েছে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে
কি বললে, কি বললে ধরা, কি বললে তুমি ধরা?
হরে রাম
মুদি তোমার স্তনযুগল ভিক্ষা চেয়েছে।
Hare Hare.
এখন আপনি বলুন আমি কি করব? ধরা ধরা গো, অতিথি নারায়ণ ঘরে বসে আছে গো ধরা।
Hare
অতিথি যদি ফিরে যায়
Hare Ram
তাহলে যে আমরা মহাপাপের পাতকি হয়ে যাব ধরা।
Ram Ram
আমাদের এই মানব দেহটা দুদিনের জন্য এসেছি, দুদিনের জন্য এই মানব দেহে প্রবেশ করেছি ধরা। এই দেহে কোনো মূল্য নেই গো ধরা, কোনো মূল্য নেই।
কৃষ্ণ
যতদিন বেঁচে থাকবে অপরের কল্যাণের জন্য এই জীবনটা যদি হাসতে হাসতে দান করা যায়,
Hare Ram
তার চাইতে পুণ্যবান আর কিছু নেই গো ধরা। আমি তোমার স্বামী হয়ে আমি তোমায় আদেশ করছি ধরা, আমি তোমায় অনুমতি দিলাম, যাও ধরা যাও, তোমার স্তন যুগলের বিনিময়ে অতিথি সেবা হতে তুমি বঞ্চিত করো না। তুমি ছুটে যাও ধরা, তুমি আবার ছুটে যাও মোদির কাছে।
Hare Hare
তাই যাচ্ছি, তাই যাচ্ছি স্বামী, তাই যাচ্ছি।
Krishna Hare
আমি আবার ছুটে যাব মোদির কাছে, আমি আবার ছুটে যাব।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
ধরা ধরা,
Krishna Krishna Krishna
ওগো ওগো গোলক বিহারী নারায়ণ, কি পরীক্ষায় ফেলেছ আজ, কি পরীক্ষায় ফেলেছ ঠাকুর,
Hare
আর কত পরীক্ষায় ফেলেছ ঠাকুর। জানি না, জানি না আমার ধরা অতিথি সেবা হতে বঞ্চিত হবে কিনা আমার জানা নেই। যাও ধরা যাও, আমি তোমায় অনুমতি দিলাম।
Hare Ram রাম হরে হরে।
Hare Krishna Hare Krishna Krishna Krishna
মেয়েটা সেজে গেল, আর এলো না। নিশ্চয়ই তার স্বামীর অনুমতি পায়নি। অনুমতি পেলে নিশ্চয় আসতো।
পেয়েছি, আমি পেয়েছি বাবা, আমি আমার স্বামীর অনুমতি পেয়েছি। আমি তাই তো আমি আপনার কাছে ছুটে এসেছি বাবা।
এসেছো, এসেছো মা, এসেছো। তুমি ভালো করে ভেবে দেখো, তুমি তোমার স্তনযুগল কেটে তুমি আমায় ভিক্ষা দেবে।
দেব, দিব বাবা, দেব,
হরে রাম রাম
কিন্তু তার আগে আপনাকে শর্ত করতে হবে। এই স্তনযুগলের অধিকার একমাত্র তার সন্তানদের। আজ আমি মা হয়ে আমি স্তনযুগল কাটবো সত্য, কিন্তু তোমায় গ্রহণ করার সময় সন্তান রূপে তোমায় গ্রহণ করতে হবে, যেন মা ছেলের সম্পর্কের মাঝে কোনো নোংরামি লুকিয়ে না থাকে।
তাই হবে, তাই হবে মা, তাই হবে।
বাবা, তাহলে আমায় আমায় কিছু একটা কাটার বস্তু দে।
কৃষ্ণ
বেশ, অপেক্ষা করো মা, আমি তোমায় এখনই কাটার বস্তু দিচ্ছি। এই নাও মা, এই নাও তোমার স্তনযুগল, তুমি এটাতে করে কেটে আমায় ভিক্ষা দাও।
কৃষ্ণ,
ওগো প্রভু নারায়ণ, ওগো প্রভু নারায়ণ, দেখো প্রভু দেখো, আজ ধরা সেই ভক্তি সেবার জন্য তার স্তনযুগল কেটে সে আজ নারায়ণ সেবার বস্তু নিতে এসেছে।
হরে হরে
তুমি আমায় ক্ষমা করো, তুমি আমায় ক্ষমা করো। ওগো মায়েরা, তোমরা মুখ লুকাও, তোমরা চোখ বোঝো গো। আমি মা হয়ে আজ আমি আমার স্তনযুগল আমি নিজে কর্তন করছি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
এই নাও,
হরে
এই নাও বাবা, এই নাও,
হরে রাম
এই নাও বাবা,
হরে রাম
এই নাও। আমি মা।
রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ
এই নাও বাবা, এই নাও। আমি আমার সন্তানের প্রাপ্য স্তনযুগল আমি নিজে হাতে কর্তন করে
হরে কৃষ্ণ।
তোমার হাতে তুলে দিচ্ছি বাবা। এই নাও। মা, মা, মা,
হরে কৃষ্ণ হরে
এবারে যাও, যাও, যাও মা, যাও।
কৃষ্ণ কৃষ্ণ।
তোমার যা কিছু প্রয়োজন তুমি আমার দোকান হতে তুমি সব নিয়ে যাও মা, সব নিয়ে যাও।